হ্যালো বস, আপনি যদি গরিব হয়ে থাকেন তাহলে এই ফ্ল্যাটটা আপনার জন্য। আপনি বলতে পারেন কেন গরিব মানুষের জন্য ফ্ল্যাট? কারণ আপনি বড়লোক হতে পারবেন এই ফ্ল্যাটে ইনভেস্ট করলে। কিভাবে? আমি আজকের ভিডিওতে ছোট্ট করে আপনাকে বলে দেব কিভাবে আপনি গরিব থেকে বড়লোক হয়ে যেতে পারবেন ফ্ল্যাটে ইনভেস্ট করে। চলেন আমরা তাহলে ফার্স্ট বেডটা দেখে আসি।
Your face, your eyes, exploding like fireworks in the sky. Set fire, touching on your body while you're pushing on me. Don't you in the party? I could do this all week. We'll be dancing till the morning, go to bed, we won't sleep. Chumma, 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 kiss it, daddy, body. Touching on your body while you're pushing on me. Don't you in the party? I could do this all week. We'll be dancing till the morning,
বস, আপনি গরিব থেকে কিভাবে বড়লোক হবেন, আসেন আপনাকে ইনভেস্টমেন্ট একটা সিক্রেট বলি। দেখুন, 1 টাকা, 5 টাকা, 100 টাকা, 1000 টাকা, 1 লাখ টাকা গোছায় আপনি কখনোই বড়লোক হতে পারবেন না। আপনার বড় বড় রিস্ক নিতে হবে, তাহলে আপনি বড় বড় প্রফিট করতে পারবেন। কিভাবে আপনি অ্যাপার্টমেন্টে প্রফিট করবেন? দেখুন, এটা একদম হ্যান্ডওভারের কাছাকাছি, আর অফিসিয়ালি হ্যান্ডওভার হয়ে গেছে, অফিসিয়ালি আর 2 সপ্তাহ পরে হ্যান্ডওভার দিবে। এইসব প্রজেক্টে আপনি যদি ইনভেস্ট করেন আপনি কুইক একটা রিটার্ন পাবেন। কি রিটার্ন পাবেন? সেকেন্ড বেডটা আগে দেখে আসি, তারপর আপনাকে বলছি।
Touching on your body while you're pushing on me. Don't you in the party? I could do this all week. We'll be dancing till the morning, go to bed, we won't sleep. Chumma, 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 kiss it, daddy, body. Touching on your body while you're pushing on me. Don't you in the party? I could do this all week. We'll be dancing till the morning, go to bed, we won't sleep. Chumma, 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 kiss it, daddy, body.
Second bed দেখা হয়ে গেছে আপনার? আচ্ছা, তাহলে আপনাকে কি রিটার্ন পাবেন? দেখুন, আপনি যখন এই ফ্ল্যাটটা এখন কুইক একটা ডিসিশন নিয়ে যদি আপনি বুকিং দিতে পারেন, আর আপনি যদি এটা রিসেল করতে চান, ধরেন এখন আপনি বুকিং দিলেন 2 কোটি 90 লাখ টাকা দিয়ে, তাহলে আপনি রিসেল করতে চান, তাহলে কয় টাকা আপনি আবার পরে বিক্রি করতে পারবেন? মিনিমাম 20 লাখ টাকা আপনি প্রফিট করতে পারবেন। কিভাবে প্রফিট করবেন? এর আগে আপনার যারা এই ফ্ল্যাটটা বুকিং দিয়েছিল তারা কিন্তু এরকমই 10, 15, 20 লাখ টাকা কমে বুকিং দিতে পেরেছিল, কারণ তখন আন্ডার কনস্ট্রাকশন ছিল, বিল্ডিংটা রেডি হয়নি, পলিশ হয়নি। এখন পলিশ হয়েছে, রেডি হয়েছে। এখন আরেকটা স্টোরি আছে, স্টোরিটা আপনার থার্ড বেডরুম দেখে আসেন, তারপরে শেয়ার করছি।
You're glowing, you color and fracture the light. You can't help but shine. And I know.
আচ্ছা, আপনার মোটামুটি ৩টা বেড দেখা হয়ে গেছে। এবার আসেন আপনাকে এবার টাকা পয়সার বিষয়ে কথা বলি। কেন আমি বললাম যে গরিব হলেও আপনার ফ্ল্যাটটা আপনার জন্য। আপনি কি করবেন, আপনি এই ফ্ল্যাটটা যদি আপনি নিতে চান, দেখুন আপনার প্রপার্টির প্রাইস ২ কোটি ৯০ লাখ টাকা। আপনার কাছে ৯০ লাখ টাকা হলে আপনি এই প্রপার্টিটা নিতে পারবেন। কিভাবে নেবেন? আপনাকে আমরা 70% ব্যাংক লোন করিয়ে দেবো। আপনি ২ কোটি ৯০ লাখ টাকার একটা প্রপার্টি পেলেন ৯০ লাখ টাকা দিয়ে। আপনি ৯০ লাখ টাকা দেন, কিছু অল্প কিছু টাকা দেন, আস্তে আস্তে আপনি টাকাটা দিতে থাকেন। বলেন আমি ২ মাস সময় নিব, ১ মাস সময় নিব। এর ভেতরে আমরা ব্যাংক লোনের প্রসেসে চলে যাব। আপনার 70% লোন হলে প্রায় ২ কোটি টাকা আপনাকে লোন করে দিতে পারবো। তারপরে আপনি এই প্রপার্টিটা যদি রিসেল করতে চান, আপনি ২০ লাখ ৩০ লাখ টাকা প্রফিটে আপনি বিক্রি করলেন। দেখুন, আপনি গরিব হলে যে ফ্ল্যাট কিনতে পারবেন না এরকম না, ঠিক আছে? আপনার মাইন্ডসেট থাকতে হবে যে আপনি একটা প্রপার্টি কিনতে চান, আপনি প্রপার্টিটা বিজনেস করতে চান, আপনি প্রপার্টি আগে আপনার মাইন্ডসেটে আসতে হবে প্রপার্টি নিয়ে, তারপরে আপনি করতে পারবেন। এটা বসুন্ধরায় কে ব্লকে ৮৫০ নাম্বার প্লট। এই প্লটে ইনশাল্লাহ যারা অনেক আগে বুকিং দিয়েছে তারা এখন ভালো একটা প্রফিটে আছে। আর এখন যেহেতু এটা রেডি হয়ে গেছে, এখনো আপনি চাইলে একটা যদি থাকার জন্য নেন তো 100% এটা কর্নার প্লট এবং আপনি বেস্ট একটা ইনভেস্টমেন্ট হবে যদি থাকার জন্য নেন। ধন্যবাদ।